হাই ইমরান, আসসালামু আলাইকুম। নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর ভালো মানের মধ্যে কিছু কোয়ালিটিফুল পাঞ্জাবি কালেকশন নিয়ে এসেছি। যারা একটু কোয়ালিটিফুলের মধ্যে পাঞ্জাবি চাচ্ছিলেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে ভালো কোয়ালিটির মধ্যে হবে এই এই ধরনের পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি পাঞ্জাবি ফ্যাব্রিক থেকে শুরু করে কাজের ফিনিশিংগুলো মাশাআল্লাহ অসাধারণ হবে। পাঞ্জাবিগুলো দেখুন কতটা কোয়ালিটিফুল পাঞ্জাবি, প্রতিটা পাঞ্জাবির ফিনিশিং থেকে শুরু করে কাজের যে অ্যাক্সেসরিজগুলো আছে অসম্ভব সুন্দর। আমি একে একে প্রতিটি ডিজাইন দেখিয়ে দেবো, যার যেটি লাগে নিয়ে নেবেন। আর এই পাঞ্জাবিগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেস পাঞ্জাবিগুলো অর্ডার করে নিয়ে নেবেন। দেখুন প্রতিটি পাঞ্জাবির কালেকশনের যা লুকটা অসাধারণ, প্রতিটা পাঞ্জাবি মাশাআল্লাহ খুবই ভালো লাগবে। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারবেন। আমি একে একে প্রতিটি ডিজাইন আমি এখন দেখিয়ে দেবো। দেখুন ফার্স্ট অফ অল যে কালারটি দেখিয়ে দিচ্ছে আপনাদের, খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে পাঞ্জাবিটা থাকছে। কোয়ালিটির দিক থেকে সেরা হবে পাঞ্জাবিগুলোর যে বাটনগুলো আছে অসম্ভব সুন্দর বাটনগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন বাটনগুলো মাছ কিন্তু অনেক সুন্দরভাবে খোদাই করা আছে, খুবই সুন্দর লাগবে একটা লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটি একটা পাঞ্জাবি। পাঞ্জাবির কাজটা দেখুন কতটা সুন্দর, হাতার ডিজাইন থেকে শুরু করে নেকের পোর্শনটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে এমব্রয়ডারির মধ্যে। দেখুন লুকটা দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। সেলাইয়ের ফিনিশিং থেকে শুরু করে কাজের মান অসম্ভব ভালো, পিওর কটনের মধ্যে হবে পাঞ্জাবিটা, দেখতে অসম্ভব সুন্দর হবে পাঞ্জাবিটা। যে কোনো ভাইকে পরলে কিন্তু পাঞ্জাবিটা খুবই ভালো লাগবে। যারা একটু কোয়ালিটিফুলের মধ্যে পাঞ্জাবি ভালো মানের মধ্যে নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের পাঞ্জাবিগুলো নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। কাপড় ফ্যাব্রিক অনেক ভালো হবে মাশাআল্লাহ, সাইজ থাকবে আর সাইজগুলো থাকবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, তিনটি করে সাইজ থাকবে। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা লাক্সারি কালেকশনের মধ্যে। এই কালেকশনটা থাকছে আপনার সুলতানের মধ্যে, সুলতান পাঞ্জাবির মধ্যে। পাঞ্জাবির লুকটা দেখুন কতটা সুন্দর। দেখুন সম্পূর্ণ নেকের পোর্শন থেকে শুরু করে যে বাটনের কোয়ালিটিটা আছে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। বাটনগুলো দেখুন চায়না অ্যাক্সেসরিজ ব্যবহার করা হয়েছে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, প্লাস এমব্রয়ডারি ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। সুলতানের মধ্যে পাঞ্জাবিগুলো হবে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন তারা এই ধরনের পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। প্রতিটা পাঞ্জাবির মান অনেক ভালো হবে, সেলাইয়ের ফিনিশিং থেকে শুরু করে যে ফ্যাব্রিকটা আছে পিওর কটনের মধ্যে হবে মাশাআল্লাহ কতটা সুন্দর একটা গ্লেজি ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন। দেখুন পাঞ্জাবির হাতার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ হাতার ডিজাইনটা থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস এমব্রয়ডারি তো থাকছেই। দূর থেকে কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগবে পাঞ্জাবিগুলো। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন যে সুলতানে পাঞ্জাবি নেবেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের পাঞ্জাবিগুলো নিয়ে নেবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। প্রতিটা পাঞ্জাবির সাইজ থাকবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, তিনটি করে সাইজ থাকবে। খুবই ভালো লাগবে পাঞ্জাবিগুলো, যে কোনো ভাইকে পরলে পাঞ্জাবিগুলো অসম্ভব সুন্দর লাগবে।
হোয়াইটের মধ্যে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি নিতে চাচ্ছিলেন তারা এই পাঞ্জাবিটা নিতে পারেন, ভালো লাগবে পাঞ্জাবিগুলো। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন কালেকশনটি জলপাই কালারের মধ্যে, এক কালারের মধ্যে সলিড কালার থাকবে। এটা বাটনগুলো, শো বাটনগুলো ব্ল্যাকের মধ্যে দেওয়া হয়েছে। অনেক সুন্দর একটি পাঞ্জাবি, লুকটা কিন্তু অসম্ভব সুন্দর লাগবে পাঞ্জাবিটা। যে কোনো ভাইকে পরালে কিন্তু খুবই ভালো লাগবে, কারণ এক কালারের মধ্যে এত সুন্দর একটা কালারফুল পাঞ্জাবি। বাটনগুলো দেখুন, চায়না অ্যাক্সেসরিজ বাটন ব্যবহার করা হয়েছে। প্রতিটা সেলাই ফিনিশিংগুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, কোয়ালিটির দিক থেকে সেরা পাঞ্জাবিগুলো, কোয়ালিটির দিক থেকে সেরা। যারা একটু ভালো মানের মধ্যে পাঞ্জাবি কালেকশন নিতে চাচ্ছিলেন তারা এই ধরনের পাঞ্জাবিগুলো নিতে পারেন। পিওর কটনের মধ্যে হবে পাঞ্জাবিগুলো। আর প্রাইসগুলো খুবই রিজনেবল প্রাইস থাকবে। প্রতিটা পাঞ্জাবি প্রাইসে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, যার যেটি লাগিয়ে নিয়ে নেবেন। এটা সাইজ থাকবে আপনার চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তিনটি করে সাইজ থাকবে। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন পাঞ্জাবিগুলো, পিওর কটনের মধ্যে হবে পাঞ্জাবিগুলো। সেলাই ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা লাক্সারি কালেকশনের মধ্যে। দেখুন নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, গলার হারের ডিজাইনটা অসম্ভব সুন্দর, ব্ল্যাকের কালার কম্বিনেশন করা আছে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে। যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে চায়না এক্সারসাইজ বাটন ব্যবহার করা হয়েছে, মাশাআল্লাহ বাটনগুলো অসম্ভব সুন্দর লাগবে। যে কোনো ভাইকে পরাবেন পাঞ্জাবিটা অসম্ভব সুন্দর লাগবে পাঞ্জাবির, কারণ হোয়াইটের মধ্যে যে কালেকশনগুলো আসছে আমাদের কাছে খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম লুকের মধ্যে কালেকশনগুলো। কাজের ফিনিশিংগুলো দেখলেই বুঝতে পারবেন যে পাঞ্জাবিগুলো কতটা কোয়ালিটিফুল পাঞ্জাবি, মাশাআল্লাহ প্রতিটা পাঞ্জাবির মান অনেক ভালো হবে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের পাঞ্জাবিগুলো কালেকশন করতে পারেন। পাঞ্জাবির কালেকশনগুলো কিন্তু আজকে অসম্ভব সুন্দর হবে। পিওর কটনের মধ্যে এত সুন্দর একটি লাক্সারি কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। হাতার ডিজাইনটা থাকবে এরকম কাজের মধ্যে, খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুক দেবে। প্রতিটা পাঞ্জাবিতে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে, যার যেটি লাগিয়ে নিয়ে নেবেন পাঞ্জাবিগুলো। সাইজ থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ করে সাইজ থাকবে। আর এই পাঞ্জাবিগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে পাঞ্জাবিগুলো অর্ডার করে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারবেন। সেলাই ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর, নিখুঁত হবে সেলাই ফিনিশিংগুলো মাশাআল্লাহ। যে কেউ পরলে পাঞ্জাবিগুলো অসম্ভব সুন্দর লাগবে। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে হলে অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। একটি টাকা অগ্রিম দিতে হবে না, এত সুন্দর একটা কোয়ালিটিফুল পাঞ্জাবি। আর একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর। সম্পূর্ণ কালারটা থাকছে অ্যাশের মধ্যে, ডিপ অ্যাশ ব্লুর মধ্যে, খুবই সুন্দর একটা লাক্সারি কালেকশনের মধ্যে। এটা প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যারা নিতে চাচ্ছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এটা ফ্যাব্রিকটা থাকবে চায়না ফ্যাব্রিকের মধ্যে, খুবই সুন্দর একটা সফট কাপড়, পিওর কটনের মধ্যে থাকবে, খুবই লাক্সারি কালেকশনের মধ্যে। যারা একটু ভালো মানের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের পাঞ্জাবিগুলো কালেকশন করতে পারেন। পাঞ্জাবির হাতার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর একটা লাক্সারি লুকের মধ্যে হাতার ডিজাইনটা করা আছে। এটার যে শো বাটনগুলো দেওয়া আছে, শো বাটনগুলো কিন্তু অসম্ভব সুন্দর। এটার সাথে ম্যাচিং করে এত সুন্দর একটা কালার কম্বিনেশন তৈরি করা হয়েছে।
গলার হারের ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর এমব্রয়ডারি করা থাকবে। ফ্যাব্রিকটা থাকবে পিওর কটনের মধ্যে, চায়না ফ্যাব্রিকের মধ্যে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন তারা এই ধরনের ড্রেস পাঞ্জাবিগুলো নিতে পারেন। এই পাঞ্জাবিটা কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। ব্লু কালারের মধ্যে একটা ডিপ কালার একটা ভাব আসছে, আর লুকটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখুন দূরে থেকে দেখলে বুঝতে পারছেন যে কত সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে পাঞ্জাবিগুলো। সাইজ থাকবে তিনটি করে সাইজ থাকবে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, যার যেটি লাগিয়ে নিয়ে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ধরনের পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনাকে একটি টাকা অগ্রিম পেড করতে হবে না। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা লাক্সারি কালেকশন। মাশাআল্লাহ কালেকশনটা কিন্তু অসম্ভব সুন্দর। যারা এই ধরনের পাঞ্জাবি এর আগে বা এখন নিচ্ছেন আমাদের কাছে, তারা জানেন কতটা ফ্যাব্রিকটা কতটা সুন্দর। পিওর কটনের মধ্যে ফ্যাব্রিকটা পিওর কটন থাকবে, খুবই ভালো লাগবে পাঞ্জাবিগুলো। যারা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে ভালো মানের একটি পাঞ্জাবি নিতে চাচ্ছিলেন তারা এই ধরনের পাঞ্জাবিটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর লাগবে। পাঞ্জাবিটার সাইজ থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তিনটি সাইজ থাকবে। যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে চায়না অ্যাক্সেসরিজ বাটন, বাটনগুলো কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক বাটন। ম্যাচিংটা দেখুন কতটা সুন্দর, সেলাই ফিনিশিং থেকে শুরু করে কাজের মান অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। আর সম্পূর্ণ বডিটা আপনার নেকের পোর্শনটা থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে। হাড়ের ডিজাইনটা, হাতার ডিজাইনটা সেম কাজের মধ্যে, এত সুন্দর একটা লাক্সারি কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন পাঞ্জাবিটা। আপনি যে কোনো পজিশন থেকে এই ধরনের পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ফ্যাব্রিকটা কিন্তু অসম্ভব সুন্দর একটি ফ্যাব্রিক। কালার কম্বিনেশনের দিক থেকে পাঞ্জাবিগুলো খুবই ভালো লাগবে। যারা একটু কোয়ালিটি মেন আমাদের কাছ থেকে এই ধরনের পাঞ্জাবিগুলো কালেকশন করতে পারেন। পাঞ্জাবির মান কিন্তু অসম্ভব ভালো। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, নতুন নতুন আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন যেন আপনার প্রিয়জনরা পাঞ্জাবিগুলো নিতে পারে। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আমি একে একে আবারও প্রতিটি ডিজাইন দেখিয়ে দেবো, যার যেটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। খুবই ভালো লাগবে প্রোডাক্টগুলো। আজকে যে পাঞ্জাবিগুলো থাকছে অসম্ভব সুন্দর কিছু পাঞ্জাবি কালেকশন মাশাআল্লাহ। দেখুন যার যেটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। আমি একে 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 প্রতিটি ডিজাইন আবারও দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনশট দেবেন, প্রতিটা পাঞ্জাবি স্ক্রিনশট দেবেন, আপনার যেটা প্রয়োজন হবে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দেখুন প্রতিটা কালেকশনে অনেক সুন্দর। হোয়াইট কালারগুলো তো অসম্ভব সুন্দর। হোয়াইট কালারটা যে কেউ পরলে কিন্তু অসম্ভব ভালো লাগে হোয়াইট কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে এত সুন্দর একটা কালারফুল পাঞ্জাবি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অর্ডার করে নিয়ে নিতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর একটা কোয়ালিটিফুল পাঞ্জাবি অর্ডার করতে পারবেন। পাঞ্জাবিগুলো মাশাআল্লাহ পিওর কটনের মধ্যে থাকবে। আরও একটি কালেকশন দেখা দিচ্ছি, আপনার যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এত সুন্দর একটা কোয়ালিটিফুল পাঞ্জাবি নিতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অর্ডার করে নিয়ে নিতে হবে। অর্ডার করার প্রসেস হচ্ছে আপনাকে অগ্রিম একটি টাকা পেড করতে হবে না। পিওর কটনের মধ্যে এত সুন্দর একটা পাঞ্জাবি পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। নিতে হলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে প্রতিটা পাঞ্জাবির উপরে।
দেখুন আরও একটি কালেকশন দেখাচ্ছি হোয়াইটের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা সুলতানের মধ্যে থাকবে পাঞ্জাবিটা, সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে। যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে চায়না অ্যাক্সেসরিজের মধ্যে, অনেক ভালো লাগবে পাঞ্জাবিগুলো। আপনি যে কোনো পজিশন থেকে এত সুন্দর একটা কোয়ালিটিফুল পাঞ্জাবি আপনি অর্ডার করতে পারবেন, একটি টাকা অগ্রিম পেড করা লাগে না। পাঞ্জাবিগুলো অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে আপনি দেখে নিতে পারবেন। দেখুন সলিড কালারের মধ্যে একটি জলপাই কালারের একটা পাঞ্জাবি অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে থাকবে। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম সলিড কালারের। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, একটু ভালো মানের মধ্যে পাঞ্জাবি নেবেন, তারা এই পাঞ্জাবিটা নিতে পারেন, খুবই ভালো লাগবে পাঞ্জাবিগুলো। যারা আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।